তো আজকে আমি তোমাদের সাথে কিছু শেয়ার করতে চাই। তো এই যে আমার ঠাকুর, কালী ঠাকুর, তো এইখানে দেখতে পাচ্ছ মানে মায়ের মানে রঙগুলো চলটা ধরে ধরে উঠে যাচ্ছে। দেখো এখানে আমি একটু রং দিয়েছিলাম, এখানে চলটা ধরে উঠে যাচ্ছে। এখানটাও দেখো চলটা ধরে ধরে উঠে যাচ্ছে। এখানটাও আমি কোনো রকমে আঠা দিয়ে এইখা এইখানটা ই করে দিয়েছি, ঠিক আছে। এই পাশটাও দেখো, মায়ের গলার দিকটাও দেখো, দেখেছো মানে চলটা ধরে ধরে উঠে যাচ্ছে। এইখানেও দেখো, এই দেখো এইখানটাও পুরো চলটা ধরে ধরে, মায়ের হাত বলো সব রং, এই যে এইখানে দেখো চলটা ধরে ধরে উঠে যাচ্ছে। এই দেখো এখানে দেখো, দেখেছো এইগুলো দেখো চলটা ধরে ধরে উঠে যাচ্ছে এখানে।
পাঠালেন যে নিয়তি, তার কাছে মিনতি, এই জীবন আর আমি চাই না।
এইসব কথা শোনার আগে যদি আমি মারা যেতাম বা এই পৃথিবী ছেড়ে চলে যেতাম, হয়তো অনেকই ভালো হতো। জন্ম থেকেই, যেদিন আমার জন্ম হয়েছিল সেদিন বিধাতা আমার কপালে লিখেছিল যে জীবনে কখনো তুই ভালোভাবে বাঁচতে পারবি না, জীবনে তুই কখনো কিছু খেতে পারবি না, জীবনে তুই কখনো ভালো পোশাক পরতে পারবি না, জীবনে মানসিক শান্তি বলো কিছুই থাকবে না আমার লাইফে, জীবনে ভালোবাসার মানুষ থাকবে না, আপন বলতে এই পৃথিবীতে কেউ থাকবে না। বিধাতা আমার কপালে এটাই লিখেছিল। জীবনে সেই ছোট্টবেলা থেকে যেদিন আমার জন্ম হয়েছিল সেদিন থেকে আজ পর্যন্ত আমার মনে পড়ে না যে কোনোদিন কোনো ভালো হোটেল বলো, ভালো জামা বলো, ভালো একটা স্কুল বলো, ভালো একটা খাতা, ভালো একটা প্রাইভেট, ভালো একটা সাইকেল, এ টু জেড জীবনে কখনো লাইফে পাইনি। আজকে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করি। আমার কিন্তু ভিডিওয় আসা একমাত্র উদ্দেশ্য ছিল কিন্তু আমার ভাগ্নে, যার বাবা তিন মাস বয়সে মারা গেছে, সেই ছোট্ট দুটো ভাগ্নেকে নিয়ে আমি ভিডিও শুরু করেছিলাম। আজ তিন বছর থেকে আজ চব্বিশ সাল, তাহলে একুশ বাইশ তেইশ চব্বিশ, মানে বাইশ সাল থেকে ভিডিও শুরু হয়েছে, তাহলে বাইশ তেইশ চব্বিশ, আজকে এই তিনটে বছর যারা আমার ভিডিওগুলো দেখছো, তিনটে বছর এতটা কষ্ট করেছি। প্রত্যেকটা দিদি যারা আমার ভিডিওগুলো দেখেছো, প্রত্যেকটা দাদা যারা আমার ভিডিওগুলো দেখেছো, তারা এটা তোমরা সকলেই জানো যে কতটা কষ্ট করেছি। আজকে এই তিনটে বছর ধরে আমি অনেক কষ্ট করেছি।
সময়ের সাথে সাথে ভেবেছিলাম সব কিছু ঠিক হয়ে যাবে, সব কিছু এ টু জেড। অনেক স্বপ্ন ছিল একটা মায়ের মন্দির করব, অনেক স্বপ্ন ছিল একটু ভালো করে পড়াশুনো করব, অনেক স্বপ্ন ছিল আর পাঁচজন যেমন আমু তেমন থাকবো। সেই স্কুল লাইফে বন্ধু ছিল, তখন থেকে আর লাইফে কাউকে পাইনি বন্ধু বলতে। যারা আমার ভিডিও দেখো তারা দেখেছো আমি সবসময়ের জন্য যে মানুষগুলো, মানে আমার মনে একটু কীরকম বলো তো, কারো কষ্ট দেখে না খুব দুঃখ হয়, কষ্ট হয়, কারো কষ্ট সহ্য করতে পারি না। এটা আমার সবথেকে বড় ভুল। এরকম আমি আর পাঁচজনের মতো না যে কেউ কষ্ট পেলে তার কষ্টে মানে কষ্ট পাবো, এরকম বন্ধু কাউকে পাইনি আমি। যদি কেউ কেউ যদি দেখি খুব কষ্টে আছে, আমারও ভীষণ ভীষণ কষ্ট হয়। যাই হোক, আমার টপিকটা এটা না, সেটা আমি দীর্ঘদিন ছোট্টবেলা থেকে যখন ভগবানের পুজো করি, তো অনেক কষ্ট, অনেক ছোটবেলা থেকে যখন আমি বুঝতাম না, সাত আট বছর থেকে কিন্তু পুজো করি। হয়তো তোমার আমার কথা যদি বিশ্বাস না হয়, আমার গ্রাম আছে, আমার গ্রামের মানুষ জানে আমি কেমন আমি, কারণ এটা ছাড়া তো আমার কাছে আর কোনো প্রমাণ নেই। আর ভিডিও করেছি, তোমরা সকলে দেখো। আমার কিন্তু চলাফেরা কিছু মানুষের সাথে, মানে আমি নিজে নিজেই যতটা পারি যা পারি এই চার দেয়ালের মধ্যেই কিন্তু আমার লাইফটা কেটে গেল। কখনো কিন্তু কোনো ভালো রেস্টুরেন্টে বলো, কখনো বলো ভালো শপিং মল বলো, একটা ভালো ফোন, ভালো জামা, ভালো খাবার। এই ভিডিও তিন বছর ধরে করছি, কোথাও কোনো ভিডিওতে তোমরা দেখেছো? কোনো ভিডিওতে আছে আমার যে ভালো ভালো কিছু? কিছু নেই, শুধু বাড়ির ভিডিও, ঠাকুরকে নিয়ে, ভাগ্নেদের নিয়ে। হ্যাঁ, অনেক কেঁদেছি ভিডিওতে, অনেক অনেক কেঁদেছি, অনেক দুঃখ, নিজের মনের কষ্টগুলো অনেক শেয়ার করেছি, সবার কাছে হাত জোড় করেছি একটু সাবস্ক্রাইবের জন্য, একটু ভিউজের জন্য। আজকে তিন বছর, তিন বছর হয়ে যাচ্ছে আমার জামাইবাবু মারা গেছে। আমার দিদিরা এখন চলে গেছে আমাদের বাড়ি থেকে, তাদের শ্বশুর বাড়ি, তারা অনেক ভালো আছে। তো আমি মায়ের পুজো করছি। আমি যে মা মায়ের পুজো করি কতটা কষ্ট করে, কতটা যন্ত্রণা সহ্য করে, সেটা তোমাদের সামনে না বলে আজকে থাকতে পারলাম না। একটা মানুষ কখন হাত পাতে জানো? যখন সেই মানুষটার মানে আর আর কোনো রাস্তা থাকে না। আজকে যদি আমি সুদে পয়সা আনি, কারো থেকে যদি সুদে আনি, সেটাও তো আমাকে দিতে হবে। আজকে সুদেও যদি লোকের থেকে আমি পয়সা আনি, তাহলে সেই পয়সাটা আমি কিভাবে শোধ করব? আমার পক্ষে তো সম্ভব নয়। প্রথমে ভেবেছিলাম দশ হাজার টাকা কারো কাছ থেকে আমি আনবো, তারপর ওটা আস্তে আস্তে শোধ করে দেবো। কিন্তু ওই দশ হাজার টাকা আনলে আমার কত বছর লাগবে বা কতদিন লাগবে শোধ করতে, এটা আমি নিজেও জানি না। তো এই কারণে কিন্তু আমি আর কারো কাছে হাত পাতিনি। আমার ইউটিউব পরিবার, যেই পরিবার থেকে আমি এত ভালোবাসি, যেই মানুষগুলো আমার ভিডিওগুলো দেখে, আমি সেই মানুষগুলোর কাছে হাত জোড় করে বলছি, যারা আমার ভিডিওটা দেখছো, তিন বছর হয়ে যাচ্ছে যেই মায়ের মূর্তিটা আমি বানিয়েছি, যে মায়ের মূর্তিটা, ওই মূর্তিটা তিন বছর আছে আমার বাড়িতে। ওই মূর্তিটা না অনেক জায়গায় ভেঙে গেছে। তো আজকে তিন বছর ধরে আমি ওই মাকে পুজো দিচ্ছি, কৃষ্ণকালী মাকে। তো মায়ের অবস্থাটা ভীষণ খারাপ। তো আমি বারবার স্বপ্ন দেখি, বারবার মায়ের স্বপ্ন দেখি, মায়ের মন্দির করতে বলছে, সত্য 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 সত্যি দেখো টিকটিকিও ডাক দিল। তো বারবার করে স্বপ্ন দেখি মায়ের, এরকম দীর্ঘদিন ধরে চলছে আমার সাথে। আমি সেগুলো কখনো শেয়ার করি না কখনো কারো। অনেক দিদিরা বলেছে যেটাই হোক তোমার সাথে বলবে না, আমি কিন্তু কোনো ভিডিওতে বলি না, কারোর সামনে বলতে নেই, বলি না। তো মাঝে আমার ফোনটা ভেঙে যায়, আমার কাছে পনেরোশো টাকার মতন ছিল, আর আমার মার কাছ থেকে কিছু টাকা নিয়ে ফোনটা আমি ঠিক করি। আমার হাতে বলতে আমার হাতে বলতে একটা টাকাও আমার কাছে আর নেই যে সেই টাকাটা ভেঙে আমি কিছু করব। আর ইউটিউবে এখনও একশো ডলার হয়নি, এই যে ভিডিও করছি ভিউজ হচ্ছে, এই সামথিং কিছুদিন ধরে ভিউজ হয়েছে, আমার একশো ডলার হয়নি বলে ইউটিউব থেকে কোনো রকম পেমেন্ট আমাকে করেনি। যেই কারণে আমার মনটা আরও ভীষণ খারাপ যে আমি যদি কিছু পেতাম। আমি ওয়াইফাই চালাই, কারণ ওয়াইফাই চালানোর কারণ হচ্ছে আমি ভিডিও আপলোড করতাম যখন এখান থেকে অনেকটা দূর, যেহেতু আমার three G four G phone হবে সামথিং, কিন্তু ফোর জি আমার বাড়িতে এক ফোঁটাও নেট পায় না। যে ভিডিওগুলো আমি আপলোড করি সেই ভিডিওগুলো কিন্তু আমি ডেলি ভিডিও দিই, আর প্রতিদিন ভিডিও করে এডিটিং করে আপলোড করা ভীষণ মুশকিল, মানে নিজের একার পক্ষে সম্ভব হয় না। নিজে তোমরা ভিডিওগুলো দেখবে, প্রথম থেকে লাস্ট অবধি দেখবে, যদি কোনো ভিডিওটা যদি দেখো এরকম কিছু আছে কতটা কষ্ট করি, যদি কষ্ট না থাকে, যদি আমি ফ্রি মাইন্ডে যদি ভিডিও করে যাই তোমরা আমাকে বলো। অনেক কষ্ট করার পরে বাড়ি বসে থাকলে কিন্তু ভিডিও আপলোড হয় না, এখান থেকে দু কিলোমিটার হেঁটে গিয়ে ভিডিও আপলোড করতে হয়। যে কারণে ওয়াইফাই লাগিয়েছিলাম অনেক কষ্ট করে, সেইগুলো অনেক কাহিনী, মানে যা কিছু ছিল সব দিয়ে আমি ওয়াইফাইটা লাগিয়েছিলাম। তো টিভি ছিল না বাড়িতে, মা অনেক টিভি দেখতে চাইতো, তখন বাবাকে বললাম, তো বাবা হাজার দশ হাজার টাকার মতন আর পাট বিক্রি করলে যে মানে পাট বিক্রি করার আগেই মানে যে লোকের কাছে পাট বিক্রি করে সে মানুষের কাছ থেকে দশ হাজার টাকা এনেছে, বলছে যে দাও পরে পাট হলে তোমাদেরকে টাকা শোধ করে দেবো। সেভাবে টিভিটা কেনা হয়েছে। তোমরা প্লিজ আমাকে একটু হেল্প করো, আমি কিচ্ছু চাই না, জাস্ট আমি মায়ের মন্দির করতে চাই। আমার মায়ের মন্দির হবে, আমি আমার বাবা বলেছে মায়ের মন্দির করে দেবে। আমার মন্দিরের জন্য তোমাদের কারো কিচ্ছু দিতে হবে না, শুধু আমার মায়ের মূর্তিটা তৈরি করার জন্য আমাকে কিছু হেল্প করো তোমরা, যাতে আমি মায়ের মূর্তিটা তৈরি করতে পারি। আর যেই অ্যামাউন্টে বা যেই টাকাটা আমি ইউটিউব থেকে পাবো সেটা সামান্য, ওই টাকায় যদি হয়ে যেত হয়তো আমি তোমাদের কাছে হাত পাততাম না।
আমি কাজের জন্য অনেক জায়গায় যোগাযোগ করেছি, অনেক দিদিরা বলে, দাদারা বলে তুমি কাজ করতে পারো না, এত বড় হয়েছো। ঠিক আছে, যারা আমাকে এই কমেন্টটা করছে তারা আমাকে একটা কাজ দাও, তাদের কাছে আমি অনুরোধ করছি একটা কাজ দাও, তোমরা যে কাজ দেবে সেই কাজই আমি করব। তো আমি যেহেতু আজকে একটা শেয়ার করেছি আমাকে হেল্প করার জন্য, যেই কিউআরনি না কি বলে ওটা, আমি নামও ঠিকভাবে জানি না, সবাই বলছিল, আমি যখন শেয়ার করেছি যে দাদা আমাকে সবাই হেল্প করো, তখন সবাই বলছে যে তুমি কিছু শেয়ার করোনি, কিউআরনি বলো বা কিসে দেবো তোমার টাকা বা স্ক্যানার, তো এগুলো আমি ভালো বুঝি না। তো আমাকে একটা দাদার কাছ থেকে জিজ্ঞাসা করেছি, সে বললো যে এটা দে, তাহলে যদি কেউ তোকে কিছু দিতে চায় দিতে পারে। তো অনেক জায়গায় এরকম মিথ্যে কথা বলে টাকা রোজ নেয়। তা আমি তোমাদের প্রত্যেকটা কাজে, আমি যেহেতু তোমাদের থেকে টাকা নিচ্ছি বা তোমরা যারা আমাকে হেল্প করছো, আমি যখন ঠাকুর তৈরি করব সেখানেও তোমাদের সাথে শেয়ার করব। আমি তো আজকে বলে না যে আজকে ভিডিও করছি টাকা নিয়ে আমি পালিয়ে যাব, এরকম তো কিছু না। আর এমনও কিছু না যে আমি লাখ লাখ টাকা দিচ্ছে আমাকে সবাই, যে যতটুকু পারে, এক টাকা দুই টাকা দশ টাকা পাঁচ টাকা যে যা পারে দিচ্ছে, সেটা আমার মায়ের পুজোয় লাগাবো বা মায়ের মূর্তি তৈরি কাজে সাহায্য করার জন্য তোমরা আমাকে দিচ্ছ, সেটা আমি তোমাদের এ টু জেড ভিডিওতে দেখাবো। কিসে কত টাকা খরচ করলাম, আমার মা মাকে কত টাকা দিয়ে কিনলাম। দেখো আমার তো ছোট্ট একটা ইউটিউবার, ছোট্ট একটা চ্যানেল, যেখানে চব্বিশ হাজার সাবস্ক্রাইব হলে পরেও আমার ভিডিও কিন্তু বেশি লোক দেখে না। তো সেইখানে আমার যে এত এত টাকা হবে, এত এত হবে, এরকম কিছু না। তো আমি যে কমিউনিটি পোস্টটা শেয়ার করেছিলাম ওখানে একজন আমাকে পঞ্চাশ টাকা দিয়েছে, দেখলাম আমি পঞ্চাশ টাকা দিয়েছে, তারপরে এই ভিডিওটা করছি যে অসংখ্য ধন্যবাদ, আজকে তুমি যেই পঞ্চাশটা টাকা আমাকে দিলে, আমি আমার মায়ের কাছে প্রার্থনা করি এই পঞ্চাশ টাকা পঞ্চাশ কোটি টাকা হয়ে তোমার কাছে ফেরত যাবে একদিন। তোমরা দেখো এই ভক্তের কথা কখনো অসফল হবে না। যেই পঞ্চাশটা টাকা তুমি আমাকে দিয়েছো, এই টাকাটা তোমাকে পঞ্চাশ কোটি টাকা হয়ে তোমার কাছে যাবে। যে মানুষটা আমাকে দিয়েছো আমি তাকে চিনি না, জানি না, যেহেতু স্ক্যানার দিয়েছি সেখানে কে পাঠিয়েছে আমি জানি না, কি করে দেখতে হয় এটাও বুঝি না। তো সেখানে আমি বুঝতে পারছি না কে আমাকে টাকা পাঠিয়েছে, তাকে অনেক অনেক ধন্যবাদ। আমার মায়ের জন্য তুমি যেটা করেছো এটা অনেক, ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। এইভাবে তোমরা আমার পাশে থেকো, যে যা পারো আমাকে একটু সাহায্য করে দাও যাতে আমি মায়ের মূর্তিটা তৈরি করতে পারি। আর কিচ্ছু চাই না আমি তোমাদের কাছে। আমি আমার ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কালকে একটা নতুন ভিডিওর সাথে আসবো। আর আমার স্ক্যানার আমি কমিউনিটি পোস্ট করেছি, ওখানে গেলে তোমরা যে যা পারো আমাকে পাঠাতে পারো। কমিউনিটি পোস্ট করেছি যেখানে আমার স্ক্যানারটা আমি শেয়ার করেছি, ওখানে গিয়ে তোমরা যে যা পারো শেয়ার করো। আর আমি অনেক দিদিরা আছে বলছে যে এই নিয়ে অনেক আলোচনা হচ্ছে যে ঠাকুর বানানোর জন্য বা এই কাজের জন্য টাকা চাইছে। আজ তিন বছর ধরে ভিডিও করছি, কোনো ভিডিওতে যদি দেখো কারো থেকে একটা টাকা নিয়েছি বা কারোকে বলেছি আমাকে হেল্প করো, তাহলে তোমরা আমাকে যে শাস্তি দেবে আমি মাথা পেতে নেব। কিন্তু এই তিন বছর ধরে এত কষ্ট করার পরেও যে মানুষটা কখনো হাত পাতিনি, আজকে মায়ের জন্য আজকে যদি আমার হাত পাততে হয় বা আমাকে যদি জেলে যেতে হয় তাও আমি রাজি আছি। যদি আমার ভুল হয় বা আমি তো ভিক্ষা চাইছি, দুই হাত দিয়ে ভিক্ষা চাইছি ইউটিউব প্ল্যাটফর্মে দিদিদের দাদাদের কাছে, তোমাদের ইচ্ছা হলে দিও, তোমাদের ইচ্ছা না হলে দিও না, এটা আমার অনুরোধ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয়।